৫ আগস্ট ২০২৪ দেশে যখন দ্বিতীয় স্বাধীনতার জোয়ারে ভাসছে, তখন ব্যক্তিগত রোশানলে পটুয়াখালীর মাদক সম্রাট, ভূমি দস্যু, চাঁদাবাজ মোহাম্মদ সাইফুল ইসলাম মৃধা ও রিমানুল ইসলাম রিমু এবং আকরাম শিকদারের নেতৃত্বে মোহাম্মদ ফিরোজ আশরাফের বাড়িতে এক ধ্বংসলীলা চালায়। তাদের নেতৃত্বে ৩০ থেকে ৪০ জন সন্ত্রাসী বসত বাড়িতে ঢুকে ফিরোজ আশরাফের বসতঘর ও তার ৬টি ভাড়াটিয়ার ঘর ভাঙচুর চালায় এবং তার মায়ের হাত পিটিয়া ভেঙ্গে ফেলে। যাবার সময় তাদের প্রাণনাশের হুমকি দেয়। এরই প্রতিবাদে ১৫ই সেপ্টেম্বর জাতীয় প্রেসক্লাবে সন্ত্রাসীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী পরিবার। বিস্তারিত তুলে ধরেন রিপোর্টার সালমা আক্তার লিজা।
আপনাদের কাছে আমার জোরালো অনুরোধ রইল এবং সন্ত্রাস বাহিনীর হাতে উপযুক্ত বিচার হয় তার দাবি করি। আমি একজন বিএনপি পরিবারের লোক হওয়া সত্ত্বেও মোহাম্মদ সাইফুল ইসলাম মির্জা আমাকে এখন বর্তমানে বিভিন্ন মামলা হামলায় হচ্ছে, সেই সব মামলায় জড়িয়ে দেওয়ার হুমকি ও ভয় দেখাচ্ছে, কারণ আমার পূর্বের মামলাগুলো উঠিয়ে নেওয়ার জন্য। আমি সিসিটিভি ফুটেজ অনুযায়ী উপরে উল্লেখিত ঘটনায় জড়িত ব্যক্তিদের নাম ও পরিচয় বিভিন্ন লোকের মাধ্যমে শনাক্ত করতে পারছি। তাদের নাম নিম্নে লেখা হলো: সাইফুল ইসলাম মির্জা, পটুয়াখালী জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও সদর উপজেলা যুগ্ম সাধারণ আহ্বায়ক। ২. রিমানুল ইসলাম রিমু, জেলা যুবদলের সভাপতি, পটুয়াখালী সদর থানার আহ্বায়ক যুবদল, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর তালুকদার। ৩. আকরাম শিকদার, পৌর যুবদলের আহ্বায়ক ও জেলা যুবদলের ভাইস প্রেসিডেন্ট, পটুয়াখালী, পিতা বাসেত শিকদার। ৪ নম্বরে জসিমউদ্দিন, পিতা আব্দুল আজিজ মির্জা। ৫ নম্বরে শওকত হোসেন, জেলা যুবদল সদস্য, পিতা মৃত রব হাওলাদার। ৬ নম্বরে আলামিন, জেলা যুবদলের সদস্য, পিতা অজ্ঞাত। ৭ নম্বরে নজরুল ইসলাম, পিতা জয়নাল ব্যাপারী। ৮ নম্বর হাফিজুর রহমান, পিতা জালাল শিকদার। ৯ নম্বর আবু শাহিন, পিতা নুরু শিকদার। ১০ নম্বর কুদ্দুস, পিতা সোবান চৌকিদার। ১১ নম্বর সোহাগ খান, জেলা যুবদলের সদস্য, পিতা খোরশেদ খান। ১২ নম্বরে রাসেল, পিতা অজ্ঞাত। ১৩ নম্বরে জহির খান, পিতা শহীদ খান। এছাড়াও আরো অনেক ব্যক্তি রয়েছে যাদেরকে শনাক্ত করতে পারি নাই। উনি আসলে ওইরকম কোনো প্রতিকার দিচ্ছেন না।
দিচ্ছেন না।
না।
তাহলে আপনারা কি পুলিশের কাছে গিয়ে কি আপনারা কি মামলা করেছেন?
জি, মামলা পুলিশের কাছে না, আমরা মামলা করছি প্রথমে কোর্টে, এরপরে আমাদেরকে থানায় এফআইআর মানে ইসের জন্য ই করছে এজাহারের জন্য, তো সেটাও তারা বিলম্ব করছে। পরে আমরা সংবাদ সম্মেলন করার পরে তারা ওইটা এজাহারভুক্ত করছে।
আচ্ছা, আপনারা কি পটুয়াখালী প্রেস ক্লাবে জানিয়েছিলেন?
জি জি, আমরা ওখানে একটা সাংবাদিক সম্মেলন করছি।
ওখান থেকে আপনাকে কি আশ্বাস দিচ্ছে যে পটুয়াখালী প্রেস ক্লাবের সাংবাদিকরা যে এটা নিষ্ক্রিয় করে দিবে বা কোনো কিছু বলেছে? যে মানে ওসি সাহেবের সাথে কি কথা বলেছে যে এনাদের বাড়িতে হামলা হয়েছে বা কোনো কিছু হয়েছে, আপনারা এটা কি করেছেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা নিউজ। হ্যাঁ ওখানে, হ্যাঁ হ্যাঁ ওখানে নিউজ হয়েছে।
নিউজ কি হয়েছিল? নিউজ কি হয়েছিল যে? আচ্ছা, তাহলে এখন আপনার পরবর্তী করণীয় কি? যদি এটা যদি আপনি যদি না পারেন, পুলিশ যদি অ্যাকশন যদি না নেয়, পরবর্তীতে আপনি কোথায় যাবেন?
এখনো ওরকমের ই করে নেই যে কোথায় গেলে আমরা সুবিধা পাইতে পারি বা আমার বিচারটা আমি পাইতে পারি।
আচ্ছা, এটা কি জিডির কপি আছে আপনাদের কাছে?
জি
এটা কি যখন মামলা করেছিলেন এটা কি জিডির কপি আছে?
হ্যাঁ আছে।
জিডি কপি যদি থেকে থাকে তাহলে কি সেই জিডি কপি আপনি কি আলতাফ হোসেন চৌধুরীকে দিয়েছিলেন যে স্যার এরকম এরকম হয়েছে, আপনার দলের লোকজন ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে বা কোনো কিছু করছে?
জি, আমরা কপি বলতে ওরকমেরই না, আমরা সব জায়গায় নক করছি আমরা, যে আমি এরকম একটা সমস্যায় ভুগতেছি, এটা একটা সমাধানের জন্য, কিন্তু আসলে ওরকম কোথাও কোনো রেসপন্স পাচ্ছি না।
আচ্ছা, আপনি কি কোম্পানির ডিস্ট্রিবিউটর?
আমার ওখানে আপনার ফ্রেশ আছে, এসি আছে, এরপরে পার্টেক্স গ্রুপের আছে, এরপরে এক্সট্রা পাওয়ার আছে, আন্নাটারি, এগুলো। এটা সম্পূর্ণ আপনার ভিডিও ফুটেজ আছে, যতক্ষণ আপনার ক্যামেরা না ভাঙতে পারছে ততক্ষণের সম্পূর্ণ ভিডিও ফুটেজ আমার কাছে আছে, সবগুলো আছে।
আপনাদেরকে জীবনাশক হুমকি দিয়েছিল?
জি, আমাদেরকে জীবন নাশের হুমকি দিচ্ছে। এবং আমি এখানে একটু এর আগেও বলছি যে এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, এবং এটাও আমাকে বলতেছে বারবার শুধু যে ও আমাকে একটা মামলা দিছে, ঠিক আছে, দুইটা মামলা দিছে, ওরা আমি 10টা মামলায় জড়াই দেবো। কিন্তু আমার এই 30 বছর বয়সে আমার নামে এখনো আল্লাহর রহমতে কোনো মামলা হয়নি কোথাও, কারণ আমি ওরকমের কোনো ইসে চলাফেরা করি না যার জন্য যে মামলা হবে। কিন্তু এখন এই মামলাটার প্রেক্ষিতে মানে আমাকে বারবার হুমকি দিচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তো মামলা হচ্ছে।
আচ্ছা, এই সাইফুলের সাথে কি আপনার কোনো পারিবারিক বা লেনদেনের কোনো কি আছে?
না না, এটা জমি জমা নিয়ে বিগত দিনে
সাইফুল আপনি কি হয়?
বংশের লোক।
কি চাচাতো ভাই না মামাতো ভাই?
জি
পরিবারের
না না, পরিবারের কিছু না।
এই জমি জমা বিরোধ নিয়ে কি অনেক আগে থেকে ঝামেলা?
হ্যাঁ, এটা অনেক আগ থেকে, এটা তো আদালত চলে, আদালতের হিসাব, এটা অন্য
60 ফিট এভিনিউ রোডের সাথে লাগানো 40 ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার 3 কাঠা ও 5 কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন, অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান।
আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।